আসসালামু আলাইকুম। আপনার অনেকের ধারণা আমি কোনো মন গড়া তথ্য দেই, আসলে আমি তো কোনো না কোনো বই থেকে তথ্যগুলো সংগ্রহ করি এবং প্র্যাকটিক্যালি প্রুফ করি, তারপরে আপনাদের তথ্যগুলো আমি দেই। তা আজকে আপনাদের আমি মোটামুটি আমাদের ডাক্তার সামন্তর বই থেকে আপনাদের তথ্য দিচ্ছি যে কতক্ষণ অন্তর ওষুধ প্রয়োগ করা কর্তব্য। এই কোশ্চেনটা তো অনেকেরই। যাক, আজকে সকল কোশ্চেনের অ্যান্সার একদম সরাসরি ডকুমেন্ট আকারে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ, আপনাদের উপকারে আসবে। জ্বর, কাশি, উদরাময় বা তরুণ পীড়ায় দুই থেকে তিন ঘন্টা অন্তর বা পুরাতন পীড়ায় বা পুরাতন রোগে দিবসে তিন চারবার, কখনো কখনো প্রত্যহ প্রাতে মানে সকালে এবং সন্ধ্যায় দুইবার ওষুধ সেবন করতে হয়। শুল বেদনায় বা পেট বেদনা আর কি, উলা ওঠা বা কলেরা, প্রবল বা কষ্টদায়ক পীড়ায় বা রোগে অবস্থায় বিশেষ করে পাঁচ মিনিট, দশ মিনিট বা অর্ধ ঘন্টা অন্তর অন্তর ওষুধ সেবন করা উচিত। তাহলে আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা, যে জ্বর, কাশি, উদরাময়, কলেরা, ডায়রিয়া, তখন আপনারা মোটামুটি তরুণ অবস্থা সৃষ্টি হলে দুই ঘন্টা তিন ঘন্টা অন্তর বা পুরাতন পীড়ায় তিন চার বার দিনে, কখনো কখনো সকাল বিকাল দুবার সেবন করতে হয়। বিশেষ করে উলা ওঠা, কলেরা এবং কঠিন আকার খিঁচুনি বা জ্বর, পেট ব্যথা হলে খুব কষ্টদায়ক যদি কোনো রোগ হয় তখন কিন্তু পাঁচ দশ মিনিট এবং হচ্ছে অন্তর অন্তরও ওষুধ সেবন করা উচিত বা অর্ধ ঘন্টা অন্তর ওষুধ সেবন করা উচিত। চূর্ণ ওষুধ সামান্য জলের সহিত, চূর্ণ বলতে কি ওই ট্যাবলেটকে চূর্ণ বলা হয়, সামান্য জলের সহিত বলতে পানির সহিত মিশিয়ে অথবা জিহ্বার উপর দিয়ে সেবন করা যায়। অনেকের ধারণা গরম পানি ছাড়া বায়োকেমিক্যাল ওষুধ সেবন করা যায় না, কিন্তু আমি সরাসরি তখন দেখেছি যে মুখে চুষে খেতে দেই খুব ভালো ফলাফল পাই গরম পানি ছাড়াই। এই ক্ষেত্রে কিন্তু অনেক ভালো কাজ করে। এই জন্য আপনাদেরকে আমি দেখাচ্ছি যে চূর্ণ ওষুধ সামান্য জলের সহিত মিশ্রিত অথবা কেবল জিহ্বার উপর দিয়ে সেবন করা যায়। এটা আমার, আমি তো ব্যবহার করি, অনেকে মনে করা যায় আমি মনে হয় কোনো মন করা তথ্য দিচ্ছি। জিহ্বার উপর সেবন করা যায় বা পানির সঙ্গে খাওয়া যায়। তরুণ সর্দি বা ইনফ্লুয়েঞ্জা বা ষড়যন্ত্র, যে মানে গলার কোনো অসুখে, মানে গলার কোনো অসুখ বা সর্দি হলে গরম পানির সঙ্গে ভালো কাজ করে, এটা দিয়ে দিচ্ছে আর কি। ঠিক আছে, উষ্ণ জল সহ সেবন করা কর্তব্য। উষ্ণ জল সহ সেবন ওষুধের কার্য শীঘ্র শীঘ্র হয়, মানে খুব দ্রুত হয়। সে বলে জিহ্বার উপর দিলে যে হয় না তা নয়, কিন্তু যে স্থলে ভালো জল পাওয়া না যায় চূর্ণ ওষুধ জিহ্বার উপর দিয়ে সেবন করার তথা মন্দ জল থেকে মানে খারাপ পানি বা কোনো মানে বিশুদ্ধ নয় এমন পানি হয়, তো সেই কথা বলছে আর কি উনি। যে চুষে খেলেই চলে, আর গরম পানি এবং চার সঙ্গে খাওয়া যায়, কোনো সমস্যা হয় না। আমি গরম পানি বা চার সঙ্গে অনেক সময় বাইকে ওষুধ দিয়ে অনেক ভালো ফলাফল পাই।
যখন পূর্ণ পূর্ণ ওষুধ সেবন করা মানে হচ্ছে বারবার বারবার, এত তো বারবার ওষুধ খাওয়া যায় না, তখন কি করতে হবে, পনেরো গ্রাম বলতে পনেরো ট্যাবলেট, পনেরো বিশটা ট্যাবলেট আপনি আট আউন্স বা চার আউন্স জলে মিশ্রণ করিয়া ওখান থেকে এক চামচ আপনি বারবার বারবার খাওয়াতে হলে ঘন ঘন প্রয়োগ করলে আপনি কিন্তু সুন্দর ফলাফল পাবেন। তাহলে যখন আবারও আসি, জ্বর কাশি উদরাময় হলে আমরা কি করি, দুই ঘন্টা তিন ঘন্টার পরপর দেই। পুরাতন অবস্থায় দিনে দুবার বা তিন চারবার সেবন করাই, ঠিক আছে, সকাল সন্ধ্যায় ব্যবহার করা হয়। বেশি পেট ব্যথা মানে কলেরা, খুব কষ্টদায়ক হাড়ের সমস্যা, এই ক্ষেত্রে পাঁচ দশ মিনিট অন্তর অন্তর বা অর্ধ ঘন্টা অন্তর অন্তর ওষুধ দেওয়া সেবন করা উচিত। চূর্ণ ওষুধগুলো কি বলছে, সামান্য পানির সহিত মিশ্রিত করে অথবা জিহ্বার উপর দিয়ে খাওয়া যাবে। তরুণ সর্দি, ইনফ্লুয়েঞ্জা, ষড়যন্ত্র পীড়ায় মানে গলার যে কোনো রোগে গরম জল সহ দিলেই বা গরম পানি সহ দিলেই ভালো কাজ করে, শীঘ্র ফল পাওয়া যায়। বাস মোটামুটি যখন যখন বারবার ওষুধ সেবন করা আবশ্যক হবে তখন পনেরো থেকে বিশটি ট্যাবলেট আপনার চার আউন্স অথবা দুই আউন্স উষ্ণ পানির সাথে মিশিয়ে নেবেন, নিয়ে ঘন ঘন পাঁচ মিনিট দশ মিনিট পর পর সেবন করবেন, ইনশাআল্লাহ ভালো ফল পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে। আপনাদের এরকম হাজারো প্রশ্নের মীমাংসা ইনশাআল্লাহ পার্ট বাই পার্ট আমি দিয়ে দেবো এবং তথ্য সহ দিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।